আমি রেজাউল করিম লিটন, চ্যানেল 24-এর রিপোর্টার। ইলিয়াস হোসেনের যে রিপোর্টটা ছিল সেটা ফুললি জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফের বিরুদ্ধে। আজকে সংবাদ সম্মেলনে উনি উপস্থিত নাই কেন? মানে প্রশ্নের উত্তরগুলো তার মুখ থেকে হলে বেটার হতো। আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যে মেয়েটি পুতুল যে অভিযোগ করেছে, আমরা জানি সে বিএনপি পরিবারের মেয়ে, তো সে কেন অভিযোগ করলো? আর তার বিরুদ্ধে সে এখনও যেটি বলছে যে তাকে স্বর্ণ চোরাচালান মামলায় আটক করানো হয়েছে পরিকল্পিতভাবে, এইটা একটু প্লিজ আমাদেরকে বলবেন।
দেখেন, বিষয়টা হচ্ছে শরীফ তার বিরুদ্ধে যে বিষয়টা আনা হয়েছে, এটা তো তার ভাবমূর্তি নষ্ট করার জন্য শুধু নয়, এটা চুয়াডাঙ্গা জেলা বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য এটা করা হয়েছে, এটা পরিকল্পিতভাবে। সে এখানে উপস্থিত নাই, তার পক্ষ থেকে আমরা বিএনপি এবং সকল ইউনিটের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি, আমরা তার বিরুদ্ধে এই প্রতিবাদ সভাটি আয়োজন করেছি। আর যেটা বললেন যে মেয়েটা কোনটা যেন বললেন, মাদক
বিএনপি পরিবারের ওই মেয়েটা আমরা জানি, পুতুল।
এখন মেয়েটি বিএনপি পরিবারের কিনা আমাদের জানা নাই। আমরা কোনোদিন তাকে তার পরিবারের সাথে সেভাবে রাজনীতিতে অংশগ্রহণ আমরা পাইনি। তবে তার ভাইয়ের বিরুদ্ধে মাদকের অভিযোগ আছে এবং তারা ওই অঞ্চলে মাদকের সাথে সম্পৃক্ত, এটা আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি।
তো সে অভিযোগ করছে যে তার বিরুদ্ধে এই মামলাটা আপনারা পরিকল্পিতভাবে দিয়েছেন, এটা কতটুকু সঠিক?
না, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আমরা কোনো মামলা দিইনি। বিএনপির পক্ষ থেকে বা বিএনপির কোনো সদস্য তার বিরুদ্ধে মামলা করে নাই। একজন স্বর্ণ চোরাচালানি মহিলা, সে গ্রেপ্তার হয় প্রশাসনের হাতে, তার স্বীকারোক্তি অনুযায়ী প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে আমরা বিএনপি কোনো মামলা দিইনি। এটা প্রশাসনের ব্যাপার।